বাংলায় নতুন বছরে অবশ্যই করুন এই আটটি কাজ। এই কাজগুলি করলে সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার জীবন। বাস্তুশাস্ত্র মতে বাংলা নববর্ষে কিছু বিশেষ ধরনের কাজ করলে জীবন সুখ এবং শান্তিতে ভরে উঠবে এবং এক এক করে সমস্ত সমস্যার সমাধান হবে। নতুন বছরে কি কি করবেন সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। পনেরোই এপ্রিল শুরু হয়েছে বাংলার নববর্ষ। স্বাভাবিকভাবেই এই দিনটি প্রতিটি বাঙালির জীবনে বিশেষ স্থান দখল করেছে। মন্দিরে মন্দিরে পুজো, হালখাতা, একে অপরের বাড়ি যাওয়া, খাওয়া দাওয়া, মিষ্টি, এই সমস্ত কিছু আয়োজনের মাধ্যমে দিনটিকে কাটিয়ে দিয়েছেন প্রত্যেকটি বাঙালি। সারা বছর যাতে ভালো কাটে এই কামনাই থাকে আমাদের সকলের মনে। তবে অনেক সময় জীবনে নানান সমস্যায় ঘিরে যায়, যার ফলে মনের সমস্ত ইচ্ছা পূর্ণও হয় না। বাস্তুশাস্ত্রে এমন কিছু উপায় সম্পর্কে জানানো হয়েছে যা এই বাংলা নববর্ষে মেনে চললে নানান সমস্যা থেকে মুক্তি পেতে পারেন আপনিও। পয়লা বৈশাখ থেকে শুরু করে সারা বছর নববর্ষে কি কি উপায়ে পারিবারিক সুখ শান্তি বজায় রাখবেন সেটাই আমরা আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব। সারা বছর সুখ শান্তি ধরে রাখতে করুন এই সমস্ত উপায়। এক, বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির প্রবেশদ্বারের পাশে কখনোই ডাস্টবিন রাখা উচিত নয়, কারণ এর ফলে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয় এবং শত্রুতা বৃদ্ধি পায়। আপনিও যদি এমনটা করে থাকেন তাহলে এই নববর্ষ থেকেই এই কাজ করা বন্ধ করে দিন। দুই, সূর্যাস্তের সময়ে কেউ দুধ, দই বা পেঁয়াজ চাইতে এলেও তাকে দেবেন না, তা না হলে বাড়ির উন্নতি বাধিত হবে। বাড়ির ছাদে কখনোই অন্ন বা বিছানা ধোবেন না, কারণ এর ফলে শ্বশুরবাড়ির সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে। বরং ধোয়া কোনো অন্ন বা বিছানা ছাদে শুকাতে দিতে পারেন। তিন, বহু চেষ্টা করেও চাকরি বা ব্যবসায় সাফল্য লাভ করতে পারছেন না, তাহলে নববর্ষ থেকেই এই একটি সহজ উপায় অবলম্বন করুন। আমরা প্রত্যেকেই ফল খেয়ে থাকি। ফলের খোসাগুলো ডাস্টবিনে না ফেলে বাড়ির বাইরে ফেলে আসা উচিত। এর ফলে বন্ধুদের কাছ থেকে অর্থ লাভ হয় এবং ব্যবসা ও চাকরি সংক্রান্ত নানান বাধাকে এটি অতিক্রম করতে সাহায্য করে এবং সুসংবাদ মেলে। চার, নববর্ষের প্রতি মাসে অন্তত একদিন মিশ্রিযুক্ত পায়েস বানান এবং তা পরিবারের সঙ্গে মিলে মিশে খান। সবার আগে সেই পায়েস বাড়ির বয়স্ক সদস্যদের দেন। এই উপায় অবলম্বন করলে মা লক্ষ্মী প্রসন্ন হন।
পাঁচ, এই বছর প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে রান্নাঘরে বালতি ভরে রাখুন। এই উপায়ে ঋণের বোঝা থেকে আপনি মুক্ত হতে পারবেন। অন্যদিকে বাথরুমে বালতি ভরে রাখলে উন্নতির পথে কখনোই বাধা আসবে না। ছয়, বৃহস্পতিবার অবশ্যই কোনো হলুদ বস্তু খান। এই দিন সবুজ খাদ্যবস্তু খেতে নেই। অন্যদিকে বুধবার সবুজ খাদ্যবস্তু গ্রহণ করবেন, কিন্তু হলুদ বস্তু থেকে দূরে থাকবেন। এই উপায়ে পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি আপনিও বজায় রাখতে পারবেন। সাত, রাতে এঁটো বাসন ফেলে রাখার অভ্যাস থাকলে নতুন বছরেই তা ত্যাগ করুন। রাতে ভুলেও এঁটো বাসন না ধুয়ে ঘুমাতে যাবেন না, কারণ এর ফলে পরিবারের লোকসান হয়। আবার পুরো পরিবার মিলে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করলে একসঙ্গে কোথাও বেরোবেন না, আগে বা পরে বেরোবেন। এর ফলে যশ বৃদ্ধি পায়, সমাজে সেই ব্যক্তির মান সম্মান বাড়ে। আট, সন্তান যদি জেদি হয় এই উপায়টি করে দেখতে পারেন। এক্ষেত্রে খুব সহজ একটি উপায় রয়েছে। পয়লা বৈশাখ থেকে শুরু করে প্রতিদিন একটি নিজের অভ্যাস পাল্টে ফেলুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী স্নানের পর কখনোই ভেজা বা একদিন আগের তোয়ালে ব্যবহার করা উচিত নয়, কারণ এর ফলে সন্তান জেদি হয় এবং পরিবার থেকে ক্রমশ বিচ্ছিন্ন হতে শুরু করে। এর পরিবর্তে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন ও ধোয়া তোয়ালে ব্যবহার করতে পারেন। এই আটটি উপায় অবলম্বন করলে আপনার জীবনও সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।